১৯৪৭ সালে ধর্মের ভিত্তিতে দেশভাগের পর থেকে ৭১ পর্যন্ত পূর্ব পাকিস্তানে নির্মম বৈষম্য চলে। এই বৈষম্য থেকেই জন্ম নেয় স্বাধীনতা যুদ্ধ। কিন্তু স্বাধীনতা কি সত্যিই অর্জিত হয়েছে? প্রায় ২০০ বছর আগে এক জার্মান মনীষী বলেছিলেন, মানুষের ইতিহাস মূলত জালিম ও মজলুমের দ্বন্দ্বে বিভক্ত। যেদিন মজলুম মুক্তি পাবে, সেদিনই আসবে প্রকৃত স্বাধীনতা। কিন্তু আফসোস, এই ভূখণ্ডে বহু নেতা এলেও মজলুমের স্বাধীনতা ও অধিকার নিয়ে কেউ ভাবেনি। তবে একজন ছিলেন, যিনি শৈশব থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত মজলুমের পক্ষে লড়েছেন। ব্রিটিশ সাম্রাজ্যবাদ, জমিদার শ্রেণী, আসামের লাইন প্রথা ও পিণ্ডির গোলামির বিরুদ্ধে বিদ্রোহ করেছেন। তিনি দি রেড মাওলানা, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। ১৯৮০ সালে পাবনার এক কৃষক পরিবারে জন্ম নেওয়া আব্দুল হামিদ ছোটবেলাতেই মা, দুই ভাই, বোন ও বাবাকে হারান। এতিম আব্দুল হামিদ পেটের দায়ে কৃষিকাজ শুরু করেন এবং কৃষকদের শোষণ দেখে ব্যথিত হন। ১৯০১ সালে তিনি সিরাজগঞ্জের দেওবন্দ মাদ্রাসায় ভর্তি হন, যা সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনে যুক্ত ছিল। সেখানে শাইখুল হিন্দ মাওলানা মাহমুদ হাসান ও মাওলানা আজাদ সুবহানির সান্নিধ্যে আসেন। সুবহানি মার্ক্সীয় চিন্তায় প্রভাবিত ছিলেন এবং মনে করতেন, শুধু আখেরাতের মুক্তি নয়, দুনিয়ার মুক্তিও জরুরি। তার প্রভাবে ভাসানী হুকুমাতে রব্বানিয়া প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনীতি করার প্রতিজ্ঞা করেন। ভাসানী মনে করতেন, সকল সম্পদের মালিকানা আল্লাহর এবং তা প্রয়োজনের ভিত্তিতে বণ্টিত হওয়া উচিত। তার চিন্তায় ইসলাম ও মার্ক্সীয় দর্শনের সংমিশ্রণ দেখা যায়। ১৯০৯ সালে ভাসানী ব্রিটিশ ও সামন্তপ্রভু বিরোধী সশস্ত্র বিপ্লবী দলে যোগ দেন এবং একদিন মজুত করা ভুট্টায় আগুন লাগিয়ে দেন। তিনি বিভিন্ন অঞ্চলের জমিদারদের বিরুদ্ধে বিদ্রোহ করেন এবং বারবার বিতাড়িত হন। ১৯২৪ সালে আসামের ভাসাঞ্চলের সম্মেলনে তিনি মাওলানা ভাসানী নামে পরিচিত হন এবং মজলুম জননেতা হিসাবে খ্যাতি লাভ করেন। মজলুম জননেতা। আসামে নদী ভাঙনের শিকার হওয়া লক্ষ লক্ষ বাঙালির পক্ষে তিনি লাইন প্রথার বিরুদ্ধে আন্দোলন করেন এবং তাদের ভূমি বরাদ্দে সাহায্য করেন। এমনকি বাঙালি ব্যবসায়ীদের অন্যায়ের বিরুদ্ধেও তিনি সোচ্চার হন। দেশভাগের পর ভাসানী মেইনস্ট্রিম রাজনীতিতে আসেন। মুসলিম লীগ উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করতে চাইলে তিনি এর বিরোধিতা করেন এবং বাংলাকেও রাষ্ট্রভাষা করার দাবি তোলেন। ১৯৪৯ সালে তিনি আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন, যা সাধারণ মানুষের পক্ষে কথা বলে। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে তার আদর্শিক দ্বন্দ্ব ছিল। ১৯৫৪ সালের যুক্তফ্রন্ট নির্বাচনে জয়ী হওয়ার পরও সোহরাওয়ার্দীর সাম্রাজ্যবাদী শক্তির সাথে সখ্যতা ও পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের প্রতি উদাসীনতার কারণে ভাসানী দল ত্যাগ করেন এবং ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ গঠন করেন, যার লক্ষ্য ছিল পূর্ব বাংলার স্বায়ত্তশাসন।
এরপর ১৯৬৯ সালের গণ অভ্যুত্থান ও ১৯৭০ সালের নির্বাচনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ৭১ সালের মুক্তিযুদ্ধে দেশ স্বাধীন হলেও তিনি মনে করতেন দিল্লির দাসত্ব থেকে মুক্তি মেলেনি। ১৯৭৫ সালে ভারত ফারাক্কা বাঁধ নির্মাণ করলে এর বিরূপ প্রভাবে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে পানির অভাব দেখা দেয়। ৯৬ বছর বয়সী অসুস্থ ভাসানী ফারাক্কা বাঁধের বিরুদ্ধে লং মার্চ করেন। ১৯৭৬ সালের ১৬ই মে রাজশাহী থেকে চাঁপাই নবাবগঞ্জ পর্যন্ত ৬৮ মাইল দীর্ঘ এই মিছিলে হাজার হাজার মানুষ অংশ নেয়। ভাসানী ভারতকে বাংলাদেশের পানির অধিকার থেকে বঞ্চিত করলে ভারতীয় পণ্য বর্জনের ডাক দেন। তিনি বলেছিলেন, পিণ্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করে দিল্লির দাসত্ব করার জন্য নয়। ১৯৭৬ সালের ১৭ই নভেম্বর ভাসানী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, কিন্তু তার লং মার্চের চেতনা আজও বহমান।